মন্ত্রীর জামাতাকে ভিআইপি প্রোটোকল দেওয়ার নির্দেশ, চিঠি ভাইরাল। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের মেয়ের জামাইকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার, কাস্টমস ব্যাগেজ, ইমিগ্রেশন সহ অন্যান্য প্রোটোকল দেওয়ার জন্য চিঠি দিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। বিমানবন্দরের পরিচালককে দেওয়া চিঠিটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, গত ছয় জুন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত চিঠি ইস্যু করা হয়। পরে সাত জুন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালককে চিঠিটি পাঠানো হয়। মন্ত্রণালয়ের প্রশাসন শাখার উপসচিব ডক্টর অমিতাভ চক্রবর্তী স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের মেয়ের জামাতা মোহাম্মদ মাহফুজুর রহমান নয় জুন শুক্রবার স্থানীয় সময় বিকেল পাঁচটা বিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের flight number E K five eight six Dubai থেকে হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছাবেন। তাকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহারের অনুমতি সহ মন্ত্রী প্রোটোকল অফিসার মশিউর রহমানকে কাস্টমস ব্যাগেজ, ইমিগ্রেশন এবং বিমানবন্দরের অন্যান্য আনুষ্ঠানিকতা পালনের জন্য বোর্ডিং ব্রিজ পাস দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিমানবন্দর পরিচালককে নির্দেশ দেওয়া হয়। প্রোটোকল কর্মকর্তা সংশ্লিষ্ট বিধি মোতাবেক ভাতা প্রাপ্য হবেন বলেও চিঠিতে উল্লেখ করা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গুরুত্বপূর্ণ ও অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যবহারের জন্য পৃথক লাউঞ্জ রয়েছে, যেটাকে ভিআইপি লাউঞ্জ বলা হয়। ভিআইপি লাউঞ্জ কারা ব্যবহার করতে পারবেন এমন একটি স্পষ্ট নির্দেশনা রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ ও বিমানবন্দর কর্তৃপক্ষের। লাউঞ্জ রজনীগন্ধা, বকুল, দোলনচাপা ও চামেলি নামে বিমানবন্দরের চারটি ভিআইপি লাউঞ্জ রয়েছে। রজনীগন্ধা রাষ্ট্রের সর্বোচ্চ ভিআইপিরা ব্যবহার করেন। বকুল ব্যবহার করেন অতিরিক্ত সচিব বা তার পদমর্যাদার ও সমমর্যাদার ব্যক্তিরা। দোলনচাপা ব্যবহার করেন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর চামেলি দিয়ে একুশে পদক পাওয়া ব্যক্তি, সংবাদপত্রের সম্পাদক ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রবেশ ও বের হতে পারেন। হজরত শাহজালাল বিমানবন্দর সূত্র বলছে, মন্ত্রী বা যে কোনো ভিআইপির সঙ্গে পরিবার অর্থাৎ স্ত্রী, ছেলে মেয়ে এই সুবিধা পেয়ে থাকেন। জামাতা এই সুযোগ প্রাপ্য নন। নাম প্রকাশ না করার শর্তে এই বিষয়ে বিমানবন্দরের একাধিক ব্যক্তি জানান, কাদের ভিআইপি সুবিধা দেওয়া হয় এবং কারা পেতে পারেন এটা মন্ত্রী এমপিরা ভালো করেই জানেন। এরপরও মন্ত্রীর এমন কর্মকাণ্ডে তারা বিব্রত হয়েছেন। উল্লেখ্য, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের দেওয়া চিঠিটির তথ্য ফাঁস হওয়ার পরে এ নিয়ে সর্বত্র চলছে নানা সমালোচনা। এই ঘটনায় অনেকে বিস্ময় প্রকাশ করে বলেছেন, ক্ষমতার এ কেমন অপব্যবহার, আর কতদিন এভাবে চলবেন? আবার অনেকেই বলছেন তারা গায়ের জোরে সব পেতে চায়। অনেকেই বলছেন সবকিছু তো আপনাদের হাতের মুঠোয়, তাহলে চিঠি দেওয়ার কি দরকার ছিল?